ধারণা করা হয় 1912 সালে এই চর জেগে ওঠে। সময়টা ছিল ব্রিটিশ শাসনামল। স্থানীয় লোকজনের মতে 1930 সালের দিকে ব্রিটিশ শাসনের সময় চর কুকরী মুকরিতে মানুষের বসতি শুরু হয়। 1970 সালে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ভোলা জেলার মানবগোষ্ঠীকে প্রায় ভাসিয়ে নিয়ে যায়। ঘূর্ণিঝড়ের পর 1973, 1974 সালে আবার এই দ্বীপে মানুষ বসবাস শুরু করে। এই দ্বীপের নিচু ও বিস্তৃত অংশ উঁচু জোয়ারের পানিতে পানির নিচে থাকে।
চর কুকরী মুকরী একটি ছোট দ্বীপ। 2011 সালের আদমশুমারি মাফিক এই দ্বীপের জনসংখ্যা হচ্ছে 8000। কিন্তু সাম্প্রতিক একটি বেসরকারি হিসাব মাফিক এর জনসংখ্যা বেড়ে এখন গিয়ে দাঁড়িয়েছে 14,000-এর মতো। সংখ্যাগরিষ্ঠ মুসলমান হলেও সকল ধর্মের মানুষই এই চরে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করে। এখন আমরা জেনে নেব এই চর কুকরী মুকরীর নামকরণের পেছনের ইতিহাস।